আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসছি চরমোনাই মাহফিলে। এখানে কাজ চলতেছে তিন নং মাঠে। আমরা চরমোনাই মাদ্রাসার এক ছাত্র ভাইয়ের কাছ থেকে আজকে ইন্টারভিউ নিব। ভাই, আপনি চরমোনাই মাদ্রাসায় পড়েন?
জি, আমি চরমোনাই মাদ্রাসা পড়ি।
ও আচ্ছা, মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, চরমোনাই মাদ্রাসার কাজ কত দূর, তারপরে চরমোনাই মাহফিলের তারিখ, এগুলো একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন।
আমি চরমোনাই মাদ্রাসার নিজের জামাতে পড়ি। আমাদের পরীক্ষা শেষ হয়েছে একুশ তারিখে। একুশ তারিখ শেষ হওয়ার পর আমরা রেস্ট নিয়েছি। বাইশ তারিখে আমরা কাজ শেষ করেছি। আমাদের এক নম্বর মাঠের কাজ শেষ হয়েছে। এখন আমরা আছি তিন নম্বর মাঠে। তিন নম্বর মাঠের কাজ আলহামদুলিল্লাহ প্রায় আহ, অর্ধেকেরও বেশি হয়ে গেছে। আর বাকি যে অংশটা আছে আমরা এখন ওই মেশিন চলতেছে, মেশিন দিয়ে আমরা খাল খনন করতেছি, এরপর বাঁশ দাঁড় করাবো এবং আমাদের কাজ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে শেষ হলে সাতাশ তারিখে আমাদের মাহফিল শুরু হবে।
আচ্ছা, মাহফিলের যে মানে আঞ্জাম দেওয়ার জন্য কি পুলিশ আনা হয় এখানে, নাকি পুলিশের দায়িত্ব থাকে?
না না, আমাদের প্রত্যেক বছর এরকমই হয় যে পুলিশ আয় ঠিক আছে, কিন্তু পুলিশের কোনো কাজে লাগে না। যেমন ধরেন আমাদের মুজাহিদরা আছে, এদের আলাদাভাবে পোশাক দেওয়া হয়, এরাই যা করে, এতে আর পুলিশের প্রয়োজন হয় না।
আচ্ছা,
নিরাপত্তার দায়িত্ব স্বেচ্ছাসেবকরাই করে।
আর মাহফিলের কাজ শেষ হতে আর মিনিমাম কতদিন লাগবে?
মাহফিলের কাজ হতে আর একদিন অথবা দুই দিন লাগতে পারে, কারণ আমাদের তো বাস দাঁড় করাই শেষ, আর শুধু চট টানাবো, এতে শেষ হয়ে যায় আমাদের কাজ।
কাজ মানে মাঠ এবার কয় মানে কয়টা মাঠ আর কি এই মাহফিলে?
আমাদের অগ্রহায়ণের মাহফিলে মাঠ নির্ধারণ করা হয় দুইটা, এক নাম্বার আর তিন নাম্বার, আর ফাল্গুনে পাঁচটা মাঠ নির্ধারণ করা হয়।
আচ্ছা, এখন কাজ কি কত দূর আর কি, মাঠ কি গর্ত মানে গর্ত করার কাজ কি কত দূর?
গর্ত করার কাজ আর দশ মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে।
আপনার প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা তিন নাম্বার মাঠ। এই অর্ধেক মাঠ কাজ শেষ হয়ে গেছে, আর এই কিছু অংশ বাকি আছে, এগুলো আশা করি মাগরিবের আগে শেষ হয়ে যাবে। চরমোনাই সম্পর্কে সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।